নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি আজকে একটা পটলের রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি একটু একটু খোসা রেখে ভালো করে কিন্তু খোসা ছাড়িয়ে তারপরে আমি দেখুন দু সাইডে একটু একটু করে কেটে নিয়েছি, আর খোসা রেখেছি অল্প অল্প করে। তো পটলগুলো খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, পটলের মধ্যে আমি কিছুই মাখাইনি। তো বন্ধুরা, পটলগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি অল্প করে একটু লবণ দিয়ে দেব। দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি খুব কিন্তু লাল করে ভাজবো না বন্ধুরা, আমি হালকা করে ভেজে নেব একটু নাড়াচাড়া করে। আর অল্প আঁচেই পটলগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি একদম হালকা করে ভেজে নিয়েছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। আমি আর একটু কড়াতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি দেব ফোড়নে কালো জিরে আর দেব গোটা গরম মশলা। দিয়ে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। একদম যে মিহি যে গ্রেটারটা, সেই গ্রেটার দিয়ে আমি পেঁয়াজটা কুড়ে নিয়েছি, সেই জন্য পুরো বাটার মতো হয়ে গেছে। পেঁয়াজটা দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েছি উল্টে পাল্টে। তারপর আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, আমি নাড়াচাড়া করে কিন্তু ভালো করে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা আর কুচনো টমেটো। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদের গুঁড়ো আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো।
তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে ধনে আর জিরে নিয়েছি, একটু জল দিয়ে গুলে নেব, নিয়ে আমি দিয়ে দেব। এবার খুব ভালো করে মশলাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন সাদা সর্ষে আমি বেটে নিয়েছি আর একটু পোস্ত বেটে নিয়েছি। তো এই দুটো মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি শিল দেওয়া জল দিয়ে দেব, ওই মশলা দেওয়া জল। আবারও ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব নাড়াচাড়া করে। মশলা কিন্তু বন্ধুরা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু যে কোনো তরকারির টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আপনারা দেখিয়ে কিন্তু বুঝতে পারছেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি এখানে 3 চামচের মতো টক দই নিয়ে নিয়েছি, খুব ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিলাম। আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি একটু চিনি দিচ্ছি, যেহেতু টক দই দিয়েছি তো সেই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এর স্বাদটা আরও ভালো হবে। তো সেই জন্য এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব, একদম অল্প আঁচে বন্ধুরা। পটলের সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু অল্প আঁচে আমি 2 মিনিটের মতো এইভাবে আমি রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, 2 মিনিটের মতন কিন্তু অল্প আঁচে আমি রান্না করে নিয়েছি। আর কি সুন্দর দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এইভাবে রাখলে কিন্তু মশলাটা পটলের মধ্যে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। খুব ভালো করে তো কষানো হয়ে গেছে মশলা। এবার আমি অল্প করে জল দিয়ে দেব। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে 4 মিনিট এইভাবে অল্প আঁচে আমি রান্না করে নেব। তো বন্ধুরা, এবার আমি থালাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর টকবক করে বেশ ফুটছে। আমি আর একটু খুব ভালো করে টকবক করে বেশ ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আরও কিছুক্ষণ কিন্তু আমি বেশ টকবক করে ফুটিয়ে নিয়েছি। আমি ঠিক এই রকম গ্রেভি গ্রেভি রাখবো, তাহলে কিন্তু ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন না, ঠিক আমি এইরকম গ্রেভি রাখবো। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
বন্ধুরা, এতটাই টেস্টি হয় যে এর গ্রেভি দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।
এবার আমি গ্যাসটা অফ করে দেব, এর থেকে বেশি আর শুকাবো না। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। আপনারা কিন্তু একবার যদি বাড়িতে বানিয়ে খান কিন্তু বারবার ইচ্ছে হবে বানিয়ে খাওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।